বিরতির পর স্বাগত। Bangladesh এর সাংসদ খুন হত্যাকাণ্ডে একের পর এক নয়া নয়া রহস্য উন্মোচন হচ্ছে। Bangladesh এর সাংসদ হত্যার নয়া তথ্য এবার হাতে এলো গোয়েন্দাদের। আনোয়ারুল আজিমের হত্যায় অন্যতম অভিযুক্তকে এবার গ্রেফতার করতে সক্ষম হয়েছে গোয়েন্দারা। অভিযুক্তর কাছ থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। অর্থাৎ এতদিন যাবৎ Bangladesh এর সাংসদ হত্যার বিভিন্ন অভিযুক্তকে গ্রেফতার করলেও এবার কিন্তু চরমপন্থী নেতা সাইফুল আলম, যিনি সাংসদ হত্যার অন্যতম অভিযুক্ত, তাকে গ্রেফতার করেছে গোয়েন্দারা, যেখানে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার হয়েছে এমনটাই সূত্রের খবর। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, গতকাল মাংসপিণ্ড এবং আজ মূল নয়া অভিযুক্ত উদ্ধার হয়েছে, মূল অভিযুক্ত তাকে বলা হচ্ছে। কি মনে হয় তদন্তের গতি কেমন রয়েছে এবং এই মুহূর্তে কি কি বেরিয়ে আসছে গোয়েন্দা সূত্রে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে কলকাতায় Bangladesh এর সাংসদ আনার হত্যায় চরমপন্থী নেতা এবার গ্রেপ্তার হয়েছে। যিনি আনারুল আজিম হত্যার ঘটনায় মূলত ছক তৈরি করেছিলেন, তার নাম হচ্ছে চরমপন্থী নেতা শিমুল ভুইয়ার যে সেকেন্ড ইন কমান্ড ও পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা সাইফুল আলম মোল্লা কে এবার মঙ্গলবার রাতে আটক করেছে বাংলাদেশ পুলিশের গোয়েন্দারা। তারপর তাকে গ্রেপ্তার করেছে, এই খবর তথ্য এসেছে। যেটা তার কাছ থেকে সমস্ত জিনিস, যে জিনিসটা উদ্ধার করা হয়েছে সেটা হচ্ছে তাকে যখন গ্রেপ্তার করা হয় তার থেকে নশো ষাট গ্রাম বিস্ফোরক উদ্ধার হয়েছে এবং সাইফুল আলমের হত্যার থেকে একটি হাফি এসে একটি তোমার হচ্ছে ভারতে ব্যবহৃত সিম কার্ড উদ্ধার ইতিমধ্যেই সেই দেশের গোয়েন্দারা উদ্ধার করতে পেরেছে। এবং যেটা গোয়েন্দারা তাকে জেরা করে যেটা জানতে পেরেছে, গত উনিশে মে তিনি ভারতে আসে হচ্ছে যশোর, তিনি উনিশে মে হচ্ছে ভারত এসে কলকাতা থেকে তিনি প্রথমে ফেরেন হচ্ছে যশোর, এবং যশোর থেকে তাকেই মূলত গ্রেপ্তার করা গ্রেপ্তার করা হয়। এবং এ দেশটি যশোর শহরের চাঁচড়া বাবলাতলায় একটি মাছের হ্যাচারির ভেতর থেকে তাকে আটক করা হয়। সাইফুল মূলত চোরাপথে ভারতে পলাতক ছিল বলে নিশ্চিত করেছেন গোয়েন্দারা। এবং পুলিশের এএসআই মফিজুল ইসলাম গ্রেপ্তারের সময় তার কাছ থেকে যে নশো ষাট গ্রাম বিস্ফোরক উদ্ধার করতে পেরেছে। এবং সাইফুল এই সাইফুল আলম তিনটি হত্যা, একটি অস্ত্র মামলায় ইতিমধ্যেই Bangladesh এ আসামি। কিন্তু এই খুনের পিছনে তার কি ষড়যন্ত্র সেটাই এখন মেলাতে পারছে না। কারণ এই যে সাইফুল আলম মোল্লা, তিনি মূলত Bangladesh এর চরমপন্থী নেতা বলে পরিচিত। তিনি হচ্ছে চরমপন্থী নেতা শিমুল ভুইয়ার সেকেন্ড ইন কমান্ড ও পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা সাইফুল আলম মোল্লা মোল্লা। তাই সাইফুল আলম মোল্লার এই যে তার এই রহস্য, এই যে খুন, খুনে তার নামটা জড়িয়ে যে গেছে, তার থেকে কিন্তু এবার অন্য দিকে তদন্ত প্রক্রিয়া মোড় নিচ্ছে। তাহলে কি এই Bangladesh এর এই সাংসদ খুনে Bangladesh এর যে নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলি রয়েছে, সেই নিষিদ্ধ জঙ্গি সংগঠনেরও কি পিছনে হাত রয়েছে? তাহলে কি এই চোরাচালানকারী বা এই যে সোনার যে টাকা বা সোনার স্মাগলারের সঙ্গে কি Bangladesh এর একটা বৃহত্তর নিষিদ্ধ যে জঙ্গি গোষ্ঠীগুলি রয়েছে তারা কি এই লেনদেন করছে ভারতের সঙ্গে, ভারতের ব্যবসায়ীদের সঙ্গে? অর্থাৎ ঘুরপথে ভারতের ব্যবসায়ীদের থেকে এইভাবে টাকা ইনকাম করছে, এটাই কিন্তু এবার তদন্তে নেমেছে Bangladesh এর গোয়েন্দারা। Bangladesh এর গোয়েন্দাদের যেটা চক্ষু চড়ক গাছ, এতক্ষণ পর্যন্ত একটি মামলা, যে মামলাতে টাকা পয়সার মূলত বখরা নিয়ে গন্ডগোল ছিল বলে মনে করছেন, কিন্তু এই চরমপন্থী নেতা গ্রেপ্তার হওয়ায় এবার কিন্তু বাংলাদেশ পুলিশ আহ নড়ে চড়ে বসেছে। তারা মনে করছে যে Bangladesh এর অনেক সাংসদকে এইভাবে হয়তো ব্যবসার জালে বা হানি ট্র্যাপ করে ফাঁসিয়ে তাদেরকে কিন্তু হত্যার ছক করা হতে করতে পারে বিভিন্ন নিষিদ্ধ যে জঙ্গি সংগঠনগুলি, এগুলি এবার হচ্ছে খতিয়ে দেখছে Bangladesh এর গোয়েন্দারা। এবং Bangladesh এর গোয়েন্দারা মূলত দেখার চেষ্টা করছে জেএমবি সহ আর কোন কোন জঙ্গি সংগঠন এই হত্যার সঙ্গে যুক্ত কিনা, এবার সেটারই তদন্ত করছেন Bangladesh এর গোয়েন্দারা।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ অভিযুক্তর কাছ থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার করা হয়েছে বলে সূত্রের খবর, যদিও তাকে ইতিমধ্যে জেরা করে তল্লাশি চালানো হচ্ছে যে কি কারণ রয়েছে বা এই খুনের পেছনে মূলত কি কি বিষয়কে মাথায় রেখে খুন করা হয়েছে, সমস্ত বিষয়ের জবাব কিন্তু এবার নেবে গোয়েন্দারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।